আসসালামু আলাইকুম। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছিল আফগানিস্তান। এবার টি-20 বিশ্বকাপ শুরুটা করেছে দুর্দান্তভাবে, যেখানে প্রথম ম্যাচে তারা উড়িয়ে দিয়েছে উগান্ডাকে। দ্বিতীয় ম্যাচে আজকে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নেমেছে, তাদের শুরুটা ছিল দুর্দান্ত, যেখানে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে তাদের দুই ওপেনার দুর্দান্ত শুরু করেন, রহমতুল্লাহ গুরবাজ ও জর্দান। প্রথম ম্যাচে যেখান থেকে শেষ করেছিল ঠিক যেন সেখান থেকে শুরু করেছে। রহমতুল্লাহ গুরবাজ এবং জর্দান দুজনে মিলে দুর্দান্ত এক ওপেনিং জুটি গড়ে তোলেন, আর এতে করে শক্ত ভিতের উপর দাঁড়িয়ে যায় আফগানিস্তানের ইনিংস, যেখানে জর্দান হাফ সেঞ্চুরির কাছাকাছি 44 রান করে আউট হয়ে গেলেও অবিচল ছিলেন রহমতুল্লাহ গুরবাজ। রহমতুল্লাহ গুরবাজের কারণে রশিদ খানের দল কিন্তু দারুণ একটি স্কোর করেছে নিউজিল্যান্ডের বিপক্ষে, যেখানে তারা 20 ওভারে 6 উইকেটের বিনিময়ে 159 রানের চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করিয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে। আর এতে মূল ভূমিকা পালন করেছেন উইকেট কিপার ব্যাটার রহমতুল্লাহ গুরবাজ, যেখানে তিনি তুলে নিয়েছেন 80 রানের একটি ইনিংস, বল খেলেছেন মাত্র 59। এই রান করতে গিয়ে তিনি 5টি বিশাল ছক্কা হাঁকিয়েছেন এবং 5টি চারের মার মেরেছেন। আর এতে করে আফগানিস্তান নিউজিল্যান্ডকে একটি চ্যালেঞ্জিং স্কোর ছুড়ে দিয়েছে। আফগানিস্তান যে তারা ধীরে ধীরে শক্তিশালী দল হয়ে উঠছে তারই যেন এর প্রমাণ। তো দেখা যাক শেষ পর্যন্ত খেলার ফলাফল কী হয়। ভালো থাকুন, ধন্যবাদ।